হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel the Shakil Vlogs. আজকে শাকিল ব্লগকে দেখাবো আপনাদের সিডি এইটটি জাপানি, একদম অরিজিনাল সব কিছু আলহামদুলিল্লাহ। গাড়ির কন্ডিশন দেখলেই আপনারা বুঝতে পারবেন ভাই গাড়ি কেমন আছে। ভিডিও আমি প্রথমে বলে থাকি, আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুর থানা মা ভাগ্নে এন্টারপ্রাইজ। এখানে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে যে কোনো জেলা থেকে নিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের বাইক। আমাদের এই গাড়িটার মিটার থেকে শুরু করে ট্যাঙ্কির কন্ডিশন, অনেকে বলতে পারেন ভাই গাড়ি কালার করা, আল্লাহ আল্লাহর কসম টাঙ্কি যদি কালার করা হয় গাড়ি এমনি দিয়ে দেবো। হ্যাঁ, গাড়ির সব কিছু কার্বোরেটর থেকে শুরু করে মেড ইন জাপান, এছাড়া রিং থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ। আপনারা শুধু দেখে গাড়ি মানে দেখবেন, জাস্ট দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার গাড়ি কেমন আছে। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই। যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুর থানা মা ভাগ্নে এন্টারপ্রাইজ। আমাদের এখানে সকল প্রকারের গাড়ি পাবেন, সকল। এই গাড়িটা আমার কাছে জাপানি গাড়ির ভিতরে সেরা একটা গাড়ি মনে হয়েছে, কেননা গাড়ির রিং থেকে শুরু করে সব কিছু মেড ইন জাপান। এছাড়া গাড়ির নাম্বার প্লেটটা আপনারা দেখলে বুঝতে পারবেন, রাজশাহীর কাগজ, এই যে রাজশাহী হ ছিচল্লিশ নিরানব্বই আটচল্লিশ নিরানব্বই।
এটা তেইশের মডেল, রেজিস্ট্রেশন তেইশ।
রেজিস্ট্রেশন তেইশ
হ্যাঁ।
এই গাড়িটার রিম দেখলেও হয়তো আপনি বুঝতে পারবেন মেড ইন জাপান। আমি জুম করে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এই যে সুন্দর করে লেখা আছে জাপান। আসলে অ্যাকচুয়ালি আমাদের কাছে যেগুলাই গাড়ি আছে আমরা চেষ্টা করি যে আপনাদের গাড়িগুলা কিছু না হলেও অরিজিনাল গাড়ি দেওয়ার। যেটা ঢুকলে আমি বলে দেবো ভাই, আমার ভিতরে কোনো মানে এক বিন্দু পরিমাণে হিংসা লোভ লালসা কিছু নাই। কেননা আমি চেষ্টা করি যে লোভ হলে কি হবে, আপনাদের ক্ষতি হয়ে যাবে, আর এই লোভটাই চেপে রাখতে হবে। কারণ লোভ চেপে যদি রাখেন পরবর্তীতে ইনশাআল্লাহ তাআলা আপনি এমনি দেখবেন আপনার ব্যবসায় আল্লাহ বরকত দিচ্ছে। তাই আমি আমার উদ্দেশ্য না, এটা সবার উদ্দেশ্যে বললাম। আমার এই গাড়িটা যে ব্যক্তি নেবে, আমার এই গাড়িটা যে ব্যক্তি নেবে ওর কোনোদিন লস হবে না, কখনোই লস হবে না। কেন? এই গাড়িটার দাম আশি হাজার টাকা, এই গাড়িটার দাম আশি হাজার টাকা, এইটটি থাউজেন্ড। যারা প্রবাসী ভাই আছেন, বিশেষ করে এই গাড়িগুলা তারাই বেশি নেয়।
তো এই গাড়িটার দাম আশি হাজার টাকা। গাড়ি যদি কোনো ব্যক্তি নিয়ে থাকেন, একটু গ্যারান্টি দিলাম, এক মাসের ভিতর যে কোনো প্রবলেম হলে আমি রিপ্লেস করে দেবো সব কিছু। পিছনের এই কেরিয়ালটাও অরিজিনাল। আমি আর মানে আপনাদের বুঝাই কেমনে বলেন যে এই গাড়িগুলা বিশেষ করে বেশি অর্ধেক পাওয়াই যায় না। আর আমার কাছে একটা আছে, আপনারা একটু নিঃসন্দেহে থাকতে পারেন যে গাড়ি আমি দেবো, গাড়ি একশো একশো হতে হবে। চেন কাভার থেকে শুরু করে সকাপ, সামনের ইঞ্জিনের কন্ডিশন দেখেন, সব ভাই ফ্রেশ থাকতে হবে। আশি হাজার টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন আশি হাজার টাকায়। যদি চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করবেন, আমি তেলের টাঙ্কিটা দেখাই, দেখেন টাঙ্কি কত সুন্দর হয়ে আছে, বুঝতে পারছেন? দেখেন আমি জুম করেও দেখানোর চেষ্টা করছি, টাঙ্কি ফ্রেশ। আপনি শুধু ফুল টাঙ্কি সবসময় লোড দিয়ে রাখবেন, টাঙ্কি ফুটা লিক কোনো কিছু নাই ভাই, আল্লাহ আল্লাহর কসম, আপনি দেখে নেবেন এক কথায়, ঠিক আছে? এই গাড়ি আপনারা মাত্র আশি হাজার টাকায় পাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা।